আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ছোটো ইনকিউবেটর থেকে অল্প কিছু কয়েল পাখি বের হয়েছে এবং আমাদের কাছ থেকে আজকে কয়েকজন ভাই কিছু কয়েল পাখি সংগ্রহ করবে। তো আমাদের কয়েল পাখির জিরো বাচ্চাগুলো রাত্রে বের হয়েছে, এখন হচ্ছে সকাল। এই জন্য আর কি মূলত আমরা কয়েল পাখির বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে ছাড়ার জন্য বোর্ডিং করে প্রস্তুত করব। এই বোর্ডিংয়ে কিছু বাচ্চা আসলে কয়েল পাখির বাচ্চা, এই কারণে বাচ্চাগুলো অন্য একটা বোর্ডিংয়ে ট্রান্সফার করে দিলাম। এখন আমাদের বোর্ডিংটা ভালোভাবে কমপ্লিট করতেছি, ভিতরে আর কি সুন্দরভাবে সবকিছু দিয়ে বোর্ডিংয়ের ভিতরে নিচে আমরা বলছি আমরা যে ব্যাগ দিই তার উপরে আর কি পেপার বিছিয়ে দিই, তারপরে আর কি উপরে আর কি বাচ্চা রাখি। এইভাবে মূলত আমাদের কাজ করি। এখন আমাদের পেপার বিছানো সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমাদের ইনকিউবেটর থেকে কয়েল পাখির বাচ্চাগুলো এনে আমাদের বোর্ডিংয়ে শিফট করে দেবো। আমরা ডিম দিয়েছিলাম, এখন ডিমগুলো ফুটছে আলহামদুলিল্লাহ। এখন আমরা সেই ডিমগুলো থেকে বাচ্চা পেয়েছি এবং বাচ্চাগুলো নিয়ে আমরা বোর্ডিংয়ে ছেড়ে দিব। এই বাচ্চাগুলো আমাদের অর্ডার ছিল ভাই, মূলত আমাদের বাচ্চাগুলো বলছে রাত্রে ফুটছে, এখন ভাই মূলত বিকালে অথবা সন্ধ্যায় আসতে পারে। এই কারণে আমাদের বাচ্চাগুলো এখন আমরা বোর্ডিংয়ে শিফট করেছি, কারণ বাচ্চাগুলো এখন খাবার পানির প্রয়োজন। বাচ্চাগুলো বেশিক্ষণ ইনকিউবেটর রাখলে কিছু বাচ্চা মারা যেতে পারে, এই কারণে আমরা বাচ্চাগুলো নিয়ে আসছি, বোর্ডিংয়ে দিয়ে দিচ্ছি। এখন বাচ্চাগুলোকে খাবার পানি দিয়ে দিব। এখন বাচ্চাগুলো সুন্দরভাবে ছেড়ে নিয়ে আমরা গুনে নিলাম, দেখলাম কত পিস বাচ্চা ফুটছে। এখন আলহামদুলিল্লাহ দেখছি ভালো বাচ্চা ফুটছে। এখন বাচ্চাগুলো সুন্দরভাবে বোর্ডিংয়ে ছেড়ে দিয়ে এখন বাচ্চাগুলোকে খাবার এবং পানি দিয়ে দিব। বাচ্চাগুলোকে খাবারটা আমরা গুঁড়া করে দিই। আমি বারবার বলি বাচ্চাগুলোকে খাবারটা গুঁড়া করে দিই। বাচ্চাটা অনেকে প্রশ্ন করেন ভাই কোন কোম্পানির খাবার খাবান? আমরা মূলত নারিশ কোম্পানির সোনালি স্টার্টারটা খাবার খাবাই। তো কয়েল পাখির বাচ্চাগুলো খাবার এবং পানি দিতে দিতে কিছুক্ষণের মধ্যে আমাদের যে বাইরে ফাঁকি নেওয়ার কথা ছিল সেই বাইরে চলে আসছে। বাইরেদের এখন স্পাই টিস্পাই করে আমাদের খামারে প্রবেশ করাবো। তো বাচ্চাগুলো বাইকে দিয়ে দিব। বাইরা মূলত সর্বপ্রথম আমাকে দুই দিন অথবা তিন দিন যেই সময় ফাঁকির বয়সগুলো ছিল সেই সময় আমাদের সাথে যোগাযোগ করছে। আমি বলছি ভাই নতুন অবস্থা শুরু করলে জিরো বাচ্চা বা দুই তিন দিনের বাচ্চা নিয়ে শুরু করাটা ঠিক হবে না, আর আমরা দশ দিনের মধ্যে বাচ্চাগুলো বোর্ডিং কমপ্লিট করবো, তারপরে আপনারা বাচ্চাগুলো নিয়ে। এখন ভাই বাচ্চাগুলো সুন্দরভাবে বাইকে গুনে দিলাম, ভাই এখন সুন্দরভাবে বাচ্চাগুলো নিয়ে গেল। তো ভাই এক দুশো পিস বাচ্চা নেওয়ার কথা ছিল, ভাই একটু সমস্যার কারণে একশো বিশ পিস বাচ্চা নিয়েছে। এখন বাইকে বাচ্চাগুলো দিয়ে দিলাম। এখন আমাদের আরেকটা কাস্টমার, ওই যেই কাস্টমারটা আমাদের জিরো বাচ্চা নেওয়ার কথা ছিল সেই ভাই মূলত আসছে। ভাই আসার পরে বাইকে জিজ্ঞেস করলাম ভাই আপনার আগে পরে কয়েল পাখি বাচ্চা জিরো বাচ্চা বোর্ডিং করার এক্সপিরিয়েন্স আসেনি বা অভিজ্ঞতা আসেনি? ভাই বলছে ভাই না, আমি আগে পরে কয়েল পাখির বাচ্চা পালি না, এই ফার্স্ট টাইম, আমার কোনো অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স নাই। এই কারণে বাইকে আমি দশ দিন যে বাচ্চাটা বোর্ডিং কমপ্লিট সেই বাচ্চাটা দিয়ে দিলাম। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা সকলে বলেন ভাই ডেলিভারিতে দেন, ভাই ডেলিভারিতে দেন, ডেলিভারিতে দেন। ভাই ডেলিভারিতে দিলে আপনারা এই একটা সমস্যা পারবেন। এখন এই বাইকে যদি আমি ডেলিভারিতে দিয়ে দিতাম এই ভাই এই জিরো বাচ্চাগুলো নিয়ে ক্ষতিগ্রস্ত হতো, কারণ ভাইয়ের কোনো অভিজ্ঞতা নাই, এই কারণে জিরো বাচ্চাগুলো বাঁচাতে পারতো না। ভাই খামারে এসে দেখে শুনে নিছে। এখন আমাদের মাঝে বাস্তবে কথা বলছে, আমাদের সামনাসামনি খামারে এসে দেখছে, বুঝছে, এই কারণে ভাই আমাদের কথাটা বুঝছে, এই কারণে ভাই দশ দিনকার বাচ্চাটা নিছে। এখন আপনারা যদি অনলাইনে ফাঁকি নেন, এখন জিরো বাচ্চাটা নিয়ে আপনারা বাঁচাতে পারবেন না যাদের অভিজ্ঞতা নাই। আর আমি ডেলিভারিতে এমনিও দেই না অনলাইনে, যারা খামার আসে তাদেরকে ফাঁকিটা দেই। তো সব কথার মূল কথা, আপনারা যারা কয়েল পাখির খামার শুরু করতে চাইতেছেন বা কয়েল পাখি লালন পালন শুরু করতে চাইতেছেন, কয়েল পাখি লালন পালন শুরু করতে হলে সর্বপ্রথম শর্ত হলো পাখি আনা। পাখি আনার ক্ষেত্রে আপনারা অবশ্যই খামারে গিয়ে পাখি আনবেন, আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন অবশ্যই খামারে আপনার আশেপাশে কোনো খামার থেকে পাখি সংগ্রহ করবেন। অনলাইনে ভাই জীবনে পাখি অর্ডার দিবেন না ভাই, অনলাইনে পাখি আপনাদের দেখাইবে এক দিয়ে দিবে আর আরেক প্রথম অবস্থা আপনার একটা দেখা খেলে আপনার পিছু টান হয়ে যাবে, মানে আপনি পিছন সরে যাবেন, এইগুলা থেকে আমার মন মানসিকতা উঠে যাবে ভাই। অনলাইনে থেকে অনেক প্রতারিত হবেন, বেতে আপনিও ব্যর্থ হবেন, আপনার স্বপ্নগুলো ভেঙে যাবে আপনার সামনে। তো ভাই এই জন্য বলি ভাই, আপনারা অনলাইন থেকে পাখি নেবেন না, অবশ্যই যেখানে যাইবেন খামার থেকে অবশ্যই দেখা বুঝে সুন্দরভাবে যতটুকু বুঝেন সেভাবে পাখিগুলো সংগ্রহ করবেন। আর অনলাইনে আপনাদের দেখাইবে এক, দিয়ে দিবে আরেক, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন আর আপনার স্বপ্নগুলো ভেঙে যাবে। আর অনলাইনে পাখিগুলো অনেক সময় গণাতে কম দেয়, অনেক সমস্যা করে। আর আপনারা খামারে গিয়েও বিভিন্ন অভিজ্ঞতা হইব এবং বিভিন্ন জ্ঞান অর্জন করবেন। তো যাই হোক, এখন এই যেই ভাই আসছে আমাদের কাছ থেকে পাখি নিতে, সেই ভাই মূলত কুমিল্লা থেকে আসছে। কুমিল্লা বললে ভুল হবে, কুমিল্লার একবারে ভিতরে আর কি, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আরো একশো টাকার বাস ভাড়ার মতন। তো ভাই এখন আসছে। ভাই চাইলে পারতো পাখিগুলো অনলাইন থেকে অর্ডার দিতে, ভাই অনলাইন থেকে অর্ডার দেয় না, ভাই কুমিল্লা থেকে সরাসরি আমাদের খামারে আইসা পড়ছে। এখন ভাইকে সুন্দরভাবে পাখিগুলো বুঝিয়ে দিছি। ভাই যারা জানে তারা অবশ্যই খামার থেকে পাখি সংগ্রহ করে, অনলাইন থেকে তারা পাখি সংগ্রহ করে না। জানে অনলাইনে ধোকাবাজ অথবা অনলাইনে দু একজনের কারণে অনেকের আর কি সমস্যা হয়, অনেকের আর কি নাম খারাপ হয়, এই কারণে এখন অনলাইনে একবারে কম পাখি ডেলিভারি হয়। আর আমিও অনলাইনে পাখি ডেলিভারি দেই না। আপনারা যারা নেন অবশ্যই যেই কোনো খামার থেকে সংগ্রহ করবেন পাখি। আর এখানে আমাদের ভাই চারশোর মতো পাখি ছিল, এখানে অনেকগুলো পাখি ছিল, আমাদের পাখিগুলো মারা গেছে এবং ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এখানে এখন আমাদের তিনজন কাস্টমার অথবা তিনজন ভাই আমাদের সবগুলো পাখি নিয়ে নিছে। এখন আমাদের এই বুটার আর এক পিসও পাখি নাই। আমাদের দশ দিনে যে পাখিটা ছিল বোর্ডিং কমপ্লিট, সেই পাখিগুলো সবগুলো নিয়ে নিছে ভাইয়েরা। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।